সাধারণ ভেন্ডি ভাজা কিভাবে বানালে অসাধারণ হয় তার রেসিপি আজকে বানিয়ে দেখাচ্ছি। খুব সহজেই 10 মিনিটের মধ্যে এটা বানিয়ে নেওয়া যায়। ভাত, রুটি, পরোটা সব কিছু দিয়ে খুব সুন্দর লাগে খেতে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে আমি 500 গ্রাম ঢেঁড়স বা ভেন্ডি ধুয়ে কেটে রেখেছি। এবার কড়াইতে তেল দিয়ে 4-5টা শুকনো লঙ্কা ছোট ছোট করে ফাটিয়ে তেলে ফোড়ন দিলাম। এই ফাটিয়ে দিয়েছি, এর দানাগুলো সুন্দর ব্রাউন কালার হলে তখন ভেন্ডিগুলো দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। এইভাবে ঢাকনা দিয়ে রান্না করলে ভেন্ডির গায়ে যে পিচ্ছিল ভাবটা থাকে সেটা কিন্তু কেটে যায়। ঢাকনা খুলে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। কম তেলে এটা সুন্দরভাবে বানানো যায়। নাড়িয়ে চাড়িয়ে পিচ্ছিল ভাবটা একটু কমেছে বলে এইবার দেব পরিমাণ মতো লবণ আর হলুদ। প্রথমেই যদি ভেন্ডিটা দিয়ে দেয়া হতো লবণ হলুদ, পিচ্ছিল ভাবটা আরও বেড়ে যেত। এবার লবণ হলুদ দিয়ে দেব একটা মোটা পেঁয়াজ কুচানো। দিয়ে সব কিছু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দিয়ে আবার ঢেকে ঢেকে লো টু মিডিয়াম আঁচে রান্না করে নেব। ঢাকনা খুলে আবার একটু একটু করে নাড়িয়ে দেব। খুব সহজেই এটা বাড়িতে যখন তখন বানিয়ে নেওয়া যায়। বাচ্চা থেকে বড় সবাই যে কি তৃপ্তি করে খাবে, তোমরা একবার বানিয়ে দেখো। খুব সহজ রান্না, কিন্তু খেতে অসাধারণ হয়। আমার বাড়ি তো সবার খুব প্রিয়, এই জন্যে তোমাদেরকেও এটা বানিয়ে দেখালাম। খুব সহজ পদ্ধতিতে ভেন্ডি ভাজা, খুব কম তেলেই এটা বানানো হয়ে যায়। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো। সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।